আরে শোনেন শোনেন বন্ধুগণ রে, শোনেন দিয়া মন, ছয় মাসের হালখাতা গো করিব বর্ণন। Hello everyone, this is Musa, welcome to Musar Boijatra. এখানে যা কিছু ঘটে বই নিয়েই ঘটে। বছরের প্রথম ছয় মাস পেরোলে আমাদের একটা রিচুয়াল আছে। প্রথম ছয় মাসে পড়া বইগুলোকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে যাচাই করব এবং উল্লেখযোগ্য বইগুলো নিয়ে কথা বলবো। এবং এই বুক ট্যাগের শেষে বা ভিডিওর একদম শেষে আমার মতোই আপনার পছন্দের বই বন্ধুদেরকে মেনশন করব, যাতে তারাও আমার মতো এই ভিডিওতে এই ট্যাগে অংশ নিতে পারে এবং কিছু ক্যাটাগরিতে তাদের উল্লেখযোগ্য বইগুলো নিয়ে কথা বলতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। জানুয়ারী থেকে জুন মাসের মাঝে আমার সাতান্নটা বই পড়া হয়েছে, সাত হাজার তিনশো পঞ্চাশ পৃষ্ঠা গুড রিডসের মতে, এবং সেই বইগুলো অবশ্যই আমার জার্নালে টোকা আছে। আপনাদের জন্য গুড নিউজ, এই ভিডিওর পরের ভিডিওটাই আমার চ্যানেলে হতে যাচ্ছে আমার জার্নালটা নিয়ে, যেখানে আমার বই পড়া, সিনেমা দেখা, ট্রাভেল সবকিছু নিয়ে আমার লিমসগুলো টোকা থাকে এবং সেটা নিয়ে আপনাদের আগ্রহের শেষ নাই জানি। সো এইখান থেকে, এই ট্যাগ থেকে আমাদের প্রথম যে ক্যাটাগরিতে আমরা বই খুঁজবো সেটা হচ্ছে বেস্ট সিকুয়েল, অর্থাৎ এই ছয় মাসে পড়েছি এমন কোন একটা বই যেটা কোনো একটা সিরিজের অংশ। এর মাঝে আমার উল্লেখ করার মতো হতে পারে রিদম অফ ওয়ার, এটা স্টর্মলাইট আর্কাইভের চার নম্বর বই, ব্রেন্ডন স্যান্ডারসনের লেখা, এবং আইনুদ্দিন সিরিজের সেকেন্ড বই ফাঁচুকি ফাপড়। আইনুদ্দিন যেখানে প্রচন্ড গতিতে শেষ হয় ওখান থেকেই ফুল স্পিডে সেকেন্ড বইয়ে চলে আসে। বইটা যদিও শেষ হয়নি তাই বলতে পারছি না কেমন, সিকুয়েল হিসেবে ভালোই ক্যাচ আপ করেছিল। Category two, new releases I haven't read but want to. এই বছরে নতুন প্রকাশ পাওয়া বই যেগুলো আমি এখনো পড়িনি কিন্তু আমি পড়তে আগ্রহী। এখন আমাকে আর একটা গিল্ট ট্যাগ বানাতে হবে, অপরাধ বোধের স্তূপ। এই ক্যাটাগরিতে যে বইগুলো আছে সেগুলো বেসিক্যালি দুই হাজার পঁচিশ বইমেলায় আমার কেনা অবশিষ্ট বই, যে বইগুলো আমার এখনো পড়া বাকি আছে। তো আমার দু হাজার পঁচিশ সালে বইমেলা সহ এবং মেলার বাইরে টোটাল পঞ্চান্নটা বই কেনা হয়েছিল, সাতাশটা বই পড়া হয়েছে, আঠাশটা বই পড়া বাকি। এখানে আটাশের ভগ্নাংশ উপস্থিত আছে। তিন নম্বর ক্যাটাগরিটা একটু interesting, best surprises of this year. এই ছয় মাসে পড়া বইগুলোর মাঝে সবথেকে সারপ্রাইজিং বই কোনগুলো ছিল, এখানে কিন্তু উল্লেখ করতে চাই যে সর্বশেষ ক্যাটাগরিতে আমরা কথা বলবো বেস্ট বুক সো ফার নিয়ে, অর্থাৎ এই সারপ্রাইজগুলো কিন্তু সেরা বই না, কিন্তু কোনো কারণেই সেগুলো আমাদেরকে সারপ্রাইজ করেছে। এই ক্যাটাগরির বইগুলো কোনটা কেন সারপ্রাইজিং সেগুলো উল্লেখ করব। প্রথমত তেজ, একটা বাংলা সুপারহিরো কমিক, এবং সারপ্রাইজিংলি এই প্রথমবার আমি বাংলা ভাষায় সুপারহিরো কমিক পড়ে ওই মজাটা পাইছি যেটা আমি অ্যামেজিং স্পাইডারম্যান বা ফ্রেন্ডলি নেবারহুড স্পাইডারম্যানের মধ্যে পেতাম। খুবই লাইট টোন, খুবই মজার একটা অরিজিন স্টোরি দেখিয়ে তেজ হিরোটাকে প্রতিষ্ঠা করার পাশাপাশি খুবই এনজয়েবল একটা টাইম দিয়েছে বইটা। সেকেন্ডলি আরেকটা কমিক পরিচয়, গার্লস do comic.
এটা সারপ্রাইজিং হওয়ার কারণ এটা একটা কমিক অ্যান্থোলজি এবং এখানে যারা ছবি এঁকেছে বা গল্পগুলো লিখেছে সব প্রত্যেকেই মেয়ে। সো মেয়েদের লেখাই মেয়েদের কমিক, মেয়েদের গল্প। এবং কমিক অ্যান্থোলজির মধ্যে এই যে একটা ব্যক্তিগত জায়গা থেকে গল্প বলা যেতে পারে এবং কত রকম আইডিয়া সেখানে আসতে পারে। কেউ নারীদের ইনসিকিউরিটি নিয়ে লিখেছে, কেউ লিখেছে নিউরো ডাইভার্জেন্স নিয়ে, এমন বিষয়গুলো যেগুলো নিয়ে এমনকি আমি ছেলে হয়েও রিলেট করতে পেরেছি, এবং এমন কিছু মানসিক দিক, ব্যক্তিগত বৈশিষ্ট্য যেগুলো নিয়ে আসলে আগে কেউ হয়তো ব্যক্তিগত গল্পটা বলেনি। সবকিছু মিলায় এই বছরে আমার হাতে একটা বড় সারপ্রাইজ ছিল এটা। লিস্টে আরও আছে অজ্ঞাত জগৎ বা the last world, অনুবাদ করেছেন কুলদা রঞ্জন রায়, সত্যজিৎ রায়ের দাদা। এবং সারপ্রাইজের জায়গাটা হলো, আমি এর আগে ভাবিনি যে ডক্টর চ্যালেঞ্জারের গল্পে আমি শঙ্কু, হেসরাম হুঁশিয়ার, সফদর আলী সব বিজ্ঞানীদের একটা অ্যামালগামেশন পাবো। জমজমাট একটা অ্যাডভেঞ্চার গল্প এবং ওটার অনুবাদ কুলদা রঞ্জন যেটা করেছেন, শুনেছি ওনার আরো কিছু অ্যাডভেঞ্চার নন ফিকশন আছে। সবকিছু মিলাই এটা একটা নতুন এক্সপিরিয়েন্স আমার সামনে। লিস্টের চার নম্বরে আছে ওয়াসি আহমেদের কলেজ খুইলাছে। এইটা আমার পড়া সম্ভবত প্রথম সিটকম জনরার বই। সিটকম কেন? আমরা আজ রবিবার, ফ্রেন্ডস, ব্রুকলিন নাইন নাইন যেই সিটকমগুলো বা ধারাবাহিকগুলো আছে সেগুলো ভালো লাগার একটা কারণ সেই চরিত্রদের সাথে একটা ব্যক্তিগত পরিচয়, একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাওয়া, তাদের যে সিচুয়েশনাল হিউমারগুলো আছে ওই চরিত্রদেরকে আমরা ভালোবাসি বলে ওই লাইনগুলা বা অর্ডিনারি কথাবার্তাগুলা, মোমেন্টগুলো আমাদেরকে অনেক আনন্দ দিত। কলেজ খুলেছে পড়তে গিয়ে একে তো ওটা যেই পপ কালচারের টাইমে সেট করা হয়েছে সেইটা আমার সাথে রিলেটেবল, দ্বিতীয়ত ওটার চরিত্রদের সাথে এতটাই মিশে গেছিলাম যে ওদের কাণ্ড কারখানা আমাকে অনেক আনন্দ দিয়েছে। এবং এই যে সিটকম বলে একটা জনরা পরিচিত করানোর চেষ্টা করেছেন লেখক, সেটাও আমার কাছে নতুন একটা উদ্যোগ এবং একটা ফ্রেশ টেস্ট এই কন্টেম্পোরারি বাংলা সাহিত্যে। বলতে বলতে পরের ক্যাটাগরিতে চলে যাচ্ছি, most disappointing books of the year so far. এবং এখানে উল্লেখ করতে চাই, আমি কিন্তু সাতান্নটা বই পড়লেও সবগুলো নিয়ে কথা বলবো না। সো এইখানে যে বইগুলোর কথা বলছি সেগুলো ডিসঅ্যাপয়েন্টিং মানেই কিন্তু বাজে বই না, বরং সেগুলোর যে পটেনশিয়াল ছিল আমার চোখে সে পটেনশিয়াল রিচ করতে পারেনি বলে আমার জন্য, আমার কাছে সেটা ডিসঅ্যাপয়েন্টিং ছিল। অ্যান্ড স্টার্টিং উইথ মাগুর মাছের ঝোল, yeah the same author Wasi Ahmed, যার একটা বই আমার সারপ্রাইজিং লাগছে। মাগুর মাছের ঝোল একটা ফিউচারিস্টিক ডিস্টোপিয়ান সেট আপে গল্পটা বলা হয়েছে এবং উল্লেখযোগ্য ওটাতে একটা কাব্যিক টোন আমি বর্ণনা ভঙ্গিতে পেয়েছি, শুধু যে জীবনানন্দের কবিতা দিয়ে চ্যাপ্টারগুলোর নাম দেওয়া তাই না, এবং ওটা যেভাবে একটা গল্প গড়ে উঠছিল সেই চরিত্রদেরকে চেনা এবং দুনিয়াটার সাথে বোঝাপড়া করা, তার আগেই হুট করে গল্পটা শেষ হয়ে গেছে। এবং আমার কাছে মনে হয়েছিল যে যদি একশো পেজ বেশি হতো গল্পটা তাহলে হয়তো একটা ভালো জায়গায় গিয়ে শেষ হতে পারতো, অথবা গল্প পড়ার যে আনন্দটা তৈরি হচ্ছিল সেটাই তৈরি হওয়ার আগে শেষ হয়ে গেছে গল্পটা, যার কারণে এইটা আমার কাছে একটা ডিসঅ্যাপয়েন্টিং বই ছিল। যদিও প্রথম থেকে খুবই পছন্দ করছিলাম, কিন্তু শুধু এন্ডিংটা দিয়ে সে ভালো লাগার অনুভূতিটাই নষ্ট হয়ে গেছিল। এমন আরেকটা বই নিয়াজ মেহেদির পশ্চিমের শেষ সূর্য। বইটা নিয়ে আমি বইমেলার সময় অনেক রেন্ট করেছিলাম এবং বইটা ট্রুলি অনেক ভালো এবং নিয়াজ ভাইয়ের লেখার জার্নির মধ্যে এটা একটা মাইলস্টোন। তার কারণ উনি সাধারণত যেভাবে এম্বিয়েন্ট বর্ণনা লেখেন, উনি যখন উত্তরবঙ্গ নিয়ে লেখেন বা ঐতিহাসিক গল্প লিখেন, আশপাশের বর্ণনা দিয়ে একটা জগৎ তৈরি করেন এবং পাঠকের এক্সপিরিয়েন্স দেন যে আমি ওখানটাতেই আছি, ওখানকার ভাষার সাথে কালচারের সাথে আমি পরিচিত হচ্ছি। এবং এইটা বেস্ট ঘটেছিল পশ্চিমের শেষ সূর্য বইটাতে। বিহারের নিজগড় নামের একটা শহরের বর্ণনা, ওখানকার প্রকৃতি, ওখানকার মানুষ, রাজনীতি, কালচার, এই সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা সেট আপ তৈরি হয়েছিল যে ওটার খুবই ভালো পটেনশিয়াল ছিল একটা রিমার্কেবল গল্প আমাদের হাতে দেওয়ার। একটা বিষয় হচ্ছে নিয়াজ মেহেদী ভাইয়ের যে রিসেন্ট গল্পগুলো আছে, বুদুর দও, পোকারুর লাঠি, সবগুলোতেই না সেট আপ, পরিবেশ ওটা বেস্ট পার্ট ছিল, কিন্তু গল্প বা কাহিনী সেখানে স্ট্রংগেস্ট জিনিস হওয়ার দরকার ছিল না। বাট আনফর্চুনেটলি পশ্চিমের শেষ সূর্য, যেহেতু এটা একটা মার্ডার মিস্ট্রি থ্রিলার গল্প, ওখানে কাহিনীটা ভালো হওয়া দরকার ছিল এবং শুধু কাহিনী যেভাবে পরিণতি পেয়েছে এই একটা জায়গাতেই বইটা আমার কাছে খুব disappointing. Books that you want to read by the end of two thousand twenty five, বছরের শেষ নাগাদ যে বইগুলো পড়ে ফেলতে চাও, এখানে যে বইগুলো অ্যাড করবো সেগুলো আমার সবথেকে পছন্দের, সবথেকে শখের বই, কিন্তু সেগুলো আমি পড়ে ওঠার সময় করতে পারিনি। সো বইগুলো আমি এই তাকের পাশাপাশি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, and while I do it bear with me please. এই হচ্ছে স্তূপ, আমার গিল্ট স্ট্যাক, যেখানে এই বইগুলো আছে যেগুলো আমার সবসময় পড়ার আগ্রহের তালিকায় শীর্ষে ছিল, কিন্তু আমি কখনোই পড়ে উঠতে পারিনি। এই বইগুলো আমাকে এই বছরের মধ্যেই যে কোনো মূল্যে পড়তে হবে, আমি পারবো না জানি, কিন্তু পড়তে হবে, অন্যথায় এই বছরের পর আমি আর পড়ার সুযোগ পাবো না। এদের অপরাধ বোধ নিয়ে <laughs> আমার বাকি জীবন কাটাইতে হবে। Moving on to the next category, new favourite author বা নতুন প্রিয় লেখক, and it has to be Moti Nandi. তার স্পোর্টস ফিকশনগুলো পড়েছি, কোনি, শিবা, শিবার ফিরে আসা, স্ট্রাইকার, স্টপার এবং বুড়ো ঘোড়া।
এক একটা স্পোর্টস নিয়ে এক একটা ফিকশন, কিন্তু স্পোর্টসের আনন্দটা বা খেলার গল্পটাই সবটা না, বরং তার সাথে যে কিশোর উপন্যাসের একটা সামাজিক সেট আপ এবং প্রতিটা চরিত্রের জীবনের সাথে যে উপলব্ধিগুলো পাশে থেকে দেখা, এগুলো খুব বিচিত্র স্বাদ দিয়েছে। যেমন বুড়ো ঘোড়া, স্টপার দুইটাই দুজন বয়স্ক স্পোর্টসম্যানকে নিয়ে লেখা, যাদের কেরিয়ার শেষ হবার কথা, ওই সময়টাতেও খুবই ধীর স্থির হয়ে তাদের চিন্তাগুলো করছেন। অন্যদিকে স্ট্রাইকার এবং শিবা খুবই ইয়াং এজের ছেলেপেলের গল্প, তাদের এখন অমিত সম্ভাবনা। শিবা বইটা ভুল করা, হেরে যাওয়া এবং সেকেন্ড চান্স নিয়ে ফিরে আসার গল্প। কোনি গল্পটা একজন সম্ভাবনাময় সাঁতারুর, যার গল্পে দেখা গেছে যে বড় অর্জনই সব না, বরং নিজেকে গড়ে তোলাই সব। এই যে বিভিন্ন রকম জীবনধর্মী গল্প এবং শিক্ষা গল্পগুলোতে আছে, সেগুলো নিছক একটা আনন্দদায়ক কিশোর উপন্যাস না, বরং কিশোরদের জন্য অথবা যে কোনো বয়সী পাঠকের জন্যই একটা উপলব্ধির জার্নি এই স্পোর্টস ফিকশনগুলোতে দেখতে পেয়েছি। এবং মতি নন্দী তার যে লেখনী, সেটাও খুবই উপভোগ্য করে তোলে গল্পকে। And the next category is newest favourite character, নতুন প্রিয় চরিত্র। চরিত্রদের মাঝে খুব দাগ ফেলার মতো কাউকে পাইনি, তবে দুটো চরিত্রের কথা বলতে হয়। এক হচ্ছে মীর বহরের খুন গল্পের শাহজাদা দারা শুকো, তাকে একটু নতুন আঙ্গিকে নতুন ধারণায় লিখেছেন মাহমুদুর রহমান। এই গল্পটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বলেছি, সেটা আপনি দেখে নিতে পারেন এই গল্পের নানা দিক নিয়ে। শাহজাদা দারাশুকো কেমন করে গোয়েন্দা হয়ে উঠলেন এই গল্প। এবং দ্বিতীয়ত Dark Knights of Steel All Winter কমিকটাতে স্লেড উইলসন বা ডেথ স্ট্রোক চরিত্রটাকে একটু নতুন করে দেখানো হয়েছে। ডার্ক নাইটস অফ স্টিল ধারণাটা হচ্ছে যত ডিসি কমিক্সের চরিত্র আছে সবাইকে ভিক্টোরিয়ান বা আর্থারিয়ান লিজেন্ডের সময়টাতে সেট করা হয়েছে। ওই প্রাচীন সময়ে সেখানে একটা ভাইকিং মার্সেনারি হচ্ছে আমাদের ডেথ স্ট্রোক, এবং তার একদমই ছন্নছাড়া জীবনের মাঝেও একটু ফ্যামিলি স্টোরি, একটু ব্যাটম্যানের সাথে সংযোজ্যতা, এই সব কিছু মিলায় বেশ নতুন করে আমি এই চরিত্রটাকে, ইন্টারেস্টিং চরিত্রটাকে দেখলাম এবং এই টেকটাও বেশ মজার ছিল। Next category, a book that made you happy, যে বইটা আমাকে আনন্দিত করেছে। একটা বইয়ের কথাই বলবো, The Boy, the Mole, the Fox and the Horse. এটার সিনেমাটা আমাকে খুব ডিপলি প্রভাবিত করেছিল জীবনের একটা সময়, এবং বইটা খুবই ভালো লাগার ফিল গুড একটা গল্প, গ্রাফিক নভেলের মতো, প্রতি পাতায় পাতায় একটা করেই লাইন, প্রিয় প্রিয় কিছু লাইন আছে, যেমন একটা লাইন হচ্ছে what is the bravest thing you ever did, help, call for help, সাহায্য চেয়েছিলাম, এটাই আমার জীবনের সব থেকে সাহসী পদক্ষেপ। এই লাইনটা ব্যক্তিগতভাবে আমাকে লাইফ চেঞ্জিং একটা সিদ্ধান্ত নিতে হেল্প করেছিল। সিনেমাটা আগে দেখেছিলাম, বইটা পড়লাম এবং ডেফিনেটলি এই ছয় মাসে সব থেকে হ্যাপি করার মতো বই। পরের ক্যাটাগরি একটু ইন্টারেস্টিং এবং একটু দেখার মতো, সেটা হচ্ছে এই ছয় মাসে কেনা সব থেকে সুন্দর বই কোনটা। And this has to be Chandra Chandra Khunje Phiri by Shahriar Jawad. এই বইটা এই মেলাতে অন্যতম সুন্দর একটা বই এবং প্রচ্ছদ করেছে আমার প্রিয় artist Mahtab Rashid. Books that made you happy, তার সাথে কিন্তু পিঠে পিঠে আরেকটা ক্যাটাগরি ছিল books that made you cry. না, আমার বই পড়ে কাঁদার মতো কোনো বই ছিল না, তাই আমি অ্যাড করিনি। এছাড়াও নিউয়েস্ট ফিকশনাল ক্রাশ, এই ক্যাটাগরিটাও আপনারা অ্যাড করতে পারেন। আমার ক্রাশ খাওয়া হয়নি কোনো বইয়ের চরিত্রের উপর, ওটা অ্যাড করি নাই। And coming to the very last and most anticipated category, best book so far. এই ছয় মাসে পড়া সব থেকে ভালো বই কোনগুলো ছিল? এইখানে আমি কয়েকটা অনারেবল মেনশন দিতে চাই। এই ভিডিওতে কোথাও যে বইগুলোর নাম উল্লেখ করা হয় নাই, কিন্তু আমার মনে এই বইগুলোও দাগ কেটে আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বইগুলো, এবং তাদেরকে পার করে সেরা যেই বইগুলো পড়া হয়েছে এই ছয় মাসে তাদের কথা বলবো। স্টার্টিং উইথ পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, একটা ক্লাসিক বই, এখনও খুবই চাঙ্গা। তার কারণ সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়ে যখন স্বদেশী আন্দোলন হয়েছিল উনিশশো বিশের কাছাকাছি সময়, তখনকার প্রেক্ষাপট, তখনকার সমাজ বাস্তবতায় এখানে একই সাথে যেমন সম্পর্কের টানাপোড়েন আছে, রাজনৈতিক ইতিহাস আছে, সবকিছু মিলায় খুবই জমজমাট একটা উপন্যাস। আমি ভাবতেই পারিনি যে এমন বাংলা ক্লাসিক আছে। তারপরের বই সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের দেশভাগ দেশত্যাগ। এটা দেশভাগের প্রেক্ষাপট নিয়ে লেখা একটা বই। সংবাদপত্র, সাহিত্য এবং গবেষণার চোখে দেশভাগকে দেখা হয়েছে। দেশভাগের যেই বিচ্ছিন্ন গল্পগুলো আছে, একদিকে তো পাঞ্জাব ভাগ হলো, সেই পাঞ্জাব ভাগ নিয়ে সাদাত হোসেন মান্টো, কৃষ্ণ চন্দর এমন অনেক শক্তিশালী সাহিত্যিকদের সাহিত্যকর্ম আছে। এদিকে বাংলা ভাগ হয়েছে, যত সাহিত্যের পাতায় অথবা অভিজ্ঞতার ছাপে মানুষের কাছে গল্পগুলো রয়ে গেছে, সেগুলোই এই বইটাতে আলোচনা করা হয়েছে। দুইশো পাতার কম দৈর্ঘ্যের, কিন্তু খুবই ধীরে সুস্থে পড়তে হয়েছে আমার, এবং এই বইটা সব থেকে দীর্ঘমেয়াদী দাগ ফেলে গেছে আমার মনে। তারপরের বই শোধ, শিবব্রত বর্মন। দাবা খেলাকে কেন্দ্র করে একটা গল্প এবং প্রেক্ষাপট ঐতিহাসিকভাবে উনিশশো সত্তর, Bangladesh এর মুক্তিযুদ্ধের ঠিক আগে। একজন পাকিস্তানি বংশোদ্ভূত এবং বাংলাদেশি দাবাড়ু দুইজনের মাঝে একটা দ্বৈরথ জেগে ওঠে, the Prestige সিনেমাটার মতো। সেই দ্বৈরথটা তখনকার ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে মিলে গিয়ে খুবই জমজমাট একটা গল্পের জন্ম দেয় এবং মাত্র আশি পাতায় কেমন করে একটা গল্পের শুরু, স্থিতি এবং লয় দেখানো যেতে পারে দাবার খেলার তিনটা পার্টের মতো করে, সেটা বেশ মুন্সিয়ানার সাথে শিবব্রত বর্মন করেছেন এই উপন্যাসটাতে। এবং আরেকটা বই এভারেস্ট ও লোৎসে শিখরে, আমার প্রথম পড়া কোনো সাদা পাহাড় বা বরফের পাহাড়ের ভ্রমণ কাহিনী। বৈচিত্র্যহীন বৈচিত্র্যহীন এই অর্থে বাবর আলীর আগের যে লেখাগুলো আছে, Bangladesh এ তার বিভিন্ন জায়গায় ভ্রমণ বা ভারতের এই মাথা ও মাথা সাইকেল নিয়ে বেড়ানো, অনেক কিছু দেখার আছে, অনেক মানুষের সংস্পর্শে আসার আছে, কিন্তু এভারেস্টের চূড়ায় সারাদিন বিশ্রাম নেওয়া অথবা সারাদিন ট্রেকিং করা ছাড়া আর মৃত্যুর সাথে লড়াই করা ছাড়া আসলে ঘটার মতো বেশি কিছু চোখের সামনে অতটা বর্ণিল হয়ে দেখা দিবে না। কিন্তু সেই মুহূর্তগুলা এতটাই শ্বাসরুদ্ধকর, আমি নামিয়ে রাখতে পারিনি বইটা, একটা না পরে শেষ করেছিলাম। তো এভারেস্ট ও লোৎসে শিখরে আমার ভ্রমণ গল্পের অভিজ্ঞতায় একটা নতুন সংযোজন। আমি কারো লেখাই এমন আর পড়িনি এবং পর্বতারোহণ নিয়ে পার্টিকুলারলি বই পড়তে আগ্রহ হয়েছে এটা পড়ে। আমার তরফ থেকে আজকে এই ছিল ছয় মাসের হালখাতা। এখন ট্যাগ করার পালা। স্ক্রিনে আমি সবার চেহারা দিয়ে দিচ্ছি। আপনাদের প্রিয় বই বন্ধুরা, যাদেরকে আপনারা যদি চিনে থাকেন, কমেন্টে মেনশন করে ডেকে আনবেন যে ভাই আপনি ট্যাগ হয়েছেন এবং আপনার ভিডিও আমরা দেখতে আগ্রহী। ছয় মাসের হালখাতা, বছরের প্রথম ছয়টা মাসের বই পড়া নিয়ে একবার চোখ বুলিয়ে দেখা এবং এই উদ্যোগে বাকিদেরকে সামিল করার জন্যই আজকের ভিডিও। বই নিয়ে এমন নিত্য নতুন ভিডিও বা কন্টেন্ট পেতে সাথে থাকবেন মুসার বইযাত্রার। আর আজ যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অথবা পেজটাকে ফলো করে সাথে থাকবেন। তাহলে দেখা হবে আবারও আমার নতুন ভিডিওতে। আনটিল my next upload, ভালো থাকবেন, থাকবেন বইয়ের সাথে।